এই হচ্ছে চিংড়ি মাছের বড়া, হচ্ছে মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, আর হচ্ছে পোস্ত, ঝিঙে পোস্ত। বন্ধু বসে পড়েছি, দেখলে তো কি কি। ডালটা রাখি, আগে ঝিঙের পোস্ত দিয়ে খেয়ে নিই।
ভাই,
আরে বাবা তোর ভাত মেখে রেখেছে, খেয়ে যা, নিয়ে যা। দেখ কানে গুজে বসে আছে মনে হয়। হুম, ঝিঙের পোস্ত নিয়ে কোনো কথা হবে বলতো? দারুণ হয়েছে, হলুদ ছাড়া করেছি,
তবে আমার সাদাটা বেশি ফেভারিট, তাই না? সাদাটা না দেখে ভালো লাগে,
সাদাই তো, শুধু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটা পাকা পাকা লঙ্কা হয় না, ওই লঙ্কা, কোনো হলুদ দিন ভালো।
জানি না।
তো ওই জন্যই ও ফোনে ফোনে গুজে কানে কানে গুজে বসে আছে।
কালকের থেকে আওয়াজ পাচ্ছি কিন্তু যাচ্ছে না, কিন্তু এই যে এই আওয়াজটা একদম মেট্রোর আওয়াজ মতো মনে হচ্ছে না?
ডাল দিচ্ছে না,
যাই হোক, এই কিন্তু খুব আওয়াজটাও ইয়ে লাগছে। হুম,
ডাল ভালো
লবণ কম।
লবণ আমি একটু কম দিচ্ছি এখন আমার রান্না।
ভাই, ডাক্তার ডাক্তার তো হয়রান হয়ে গেলাম।
নিয়ে যা,
একটু আগে তোমাকে আমি কি বললাম?
মেখে দিয়ে রাখ, আর ডালটা নিয়ে যা, ঝিঙের পোস্তটা,
ও খাবে না বলেছে।
ওই ওই সাদা ভাতটা তুলে নাও, ওই যেটা মাখা আছে ওটা দাও।
ডালটাও নিয়ে যা,
না লাগবে না।
ডালটা নিয়ে যা, ডাল ভালো হয়েছে।
ভাতটা বেশি নিলাম,
দেখ
লবণটা কম আছে।
হুম, ঝিঙের পোস্ত একটু নে।
আর না, রান্নার স্বাদ দিন দিন বেড়ে যাচ্ছে।
অর্ধেক ভাত ঝিঙের পোস্ত দিয়ে খাওয়া হয়ে গেল।
লবণ নেই মা, লবণটা কম হয়েছে। আচারটা আচারটা কম তো, ওটা না, ওটা না,
কি লঙ্কা আছে নষ্ট হয়ে গেছে নাকি?
ওইদিকে একটা রয়েছে, নষ্ট কিছু হয়নি ওটা ইয়েতে।
প্রত্যেকে
হুম, ইয়েতে
রোদ নেই, কি অবস্থা সব জিনিসপত্র।
ওটা খাবে তোমার
ডাল তো আমার রয়েছে, ভাইয়ের জন্য রাখ একটু। বন্ধু তোমরা দুপুর আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও।
লবণ কিন্তু
এখান থেকে তারটা ঝুলছে,
তারটা ঠিক আছে।
দাও খাচ্ছে চিংড়ি মাছের বড়া, দারুণ হয়েছে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।
রান্না ভালো হলে খাওয়া দাওয়া করে টাইম চলে যায়, আর খেতে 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 কী বলবো তার মধ্যে টাইম বেরিয়ে যায়।
খেতে পাঁচ মিনিট। হুম,
দারুণ হয়েছে রান্না আজকে, বড়াগুলো
সব কটা রান্না বড়া।
বড়াগুলো দারুণ হয়েছে। তোকে বলতে পারো না চিংড়ি মাছটা পুরো ফ্রেশ, জানিস?
হুম,
আজকে উঠে মানে উঠেছে, আজকেই নিয়ে এসছে। আবার এই চিংড়ি দু তিন দিন
আমি একটু বেশি ভাত খেয়ে নিই, দু তিন দিন মিষ্টি মিষ্টি না।
রেখেও বিক্রি করে। আমরা প্রতিদিন বেশ ভালো ভালো খাবার খাচ্ছি, কমেন্ট করে বলো।
তোমরা একটু কমেন্ট করে বলো ইলিশ মাছ রান্না করার জন্য। ইলিশ মাছ ইলিশ মাছ রান্না করছে না,
ইলিশ মাছ করেছি একদিন,
করেছে কিন্তু আর খেতে ইচ্ছা করছে। ছোট ইলিশ ছিল, একটু বড় ইলিশ। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো।
বড় ইলিশের যা দাম। একদিন ইলিশ বেগুনের ঝোল করবো, ঝোল ঝোলে ভালো লাগে ডাল। তাহলে বন্ধু আমি তো খেতে থাকবো, আর এই খাওয়া শেষের মুখে অবশ্য।
মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন ফোড়ন আর ধনে পাতা দিয়ে নামিয়েছি। দেখো এটা খেয়ে বলে তোমাদের কেমন হয়েছে। হুম হুম নুন একটু নুন কম হয়েছে, নুন নিয়ে আসি, নুন দরকার, নুন দিয়ে নেবো। চলো বন্ধু, তাহলে ভিডিওটা আজকের মতন এইটুকু। আবার দেখাবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সাথে। আর আমি খেয়ে নেবো, তোমরাও যারা এখনও খাওনি তারা অবশ্যই গিয়ে খেয়ে নাও, আর কমেন্ট করে জানিও যে কী কী দিয়ে খেলে। আরও কমেন্ট করো যে আজকের খাবারটা তোমাদের কার কার পছন্দের, সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধু আজকের মতন বাই বাই, টাটা। আবার শিগগিরই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।